তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত RB Online Bangla channel আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, শস্য বিমার ক্ষতিপূরণ টাকা কিন্তু 8 জানুয়ারি থেকে ঢোকা শুরু হয়ে গেছে। তো বন্ধু, যাদের এখনও টাকা ঢুকেনি তাদের তাদের টাকা কবে ঢুকবে এবং কারা কারা টাকা পানি এবং কারা কারা টাকা পাবে না, এই নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন এখানে কী বলা আছে, ফসলের ক্ষতিপূরণের টাকা আজকে সবার ঢুকবে, কারা পাবে এটা কারা পাবে না। বাংলা শস্য বিমা পেমেন্ট স্ট্যাটাস বাংলা কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর। আপনারা জানেন যে বাংলা শস্য বিমা প্রকল্পের ফসলের ক্ষতিপূরণের টাকা কৃষকদের দেওয়া শুরু হয়েছে, কিন্তু আপনি এখনও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা পাননি। আজকেই সব কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। টাকা ছাড়েন মুখ্যমন্ত্রী মমতা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 8 জানুয়ারি 2025 তারিখে নিজস্ব টুইটার এবং ফেসবুকে জানিয়েছিলেন বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা ছাড়ার কথা। তিনি বলেছিলেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে যে সকল কৃষকদের ফসলের ক্ষতি হয়েছে খারিফ 2024 সালে সেই সকল কৃষকদের ক্ষতিপূরণের টাকা ছাড়ল। 9 লক্ষ কৃষকদের টাকা পাবে, যার জন্য 350 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। যাদের যাদের টাকা ঢুকেনি কবে ঢুকবে? যে সকল কৃষকদের নামে ক্ষতিপূরণ বরাদ্দ হয়েছে সেই সকল কৃষকদের ক্ষতিপূরণের টাকা না ঢুকে আপনারা চিন্তা করবেন না। আপনাদের অপেক্ষা করতে হবে 15ই জানুয়ারি পর্যন্ত। 15ই জানুয়ারির মধ্যে সকল যোগ্য উপভোক্তারা তাদের ক্ষতিপূরণের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ক্ষতিপূরণের টাকা কিন্তু 8 জানুয়ারি 2025 থেকে দেওয়া শুরু হয়েছে। তো যদি কারো টাকা ঢুকে না থাকে তো তারা আপনারা চিন্তিত হবেন না, আপনাদের কিন্তু 15 তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। তো টাকাটা কিন্তু আস্তে আস্তে ঢুকবে সবার অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে যদি আপনি যোগ্য কিছু হয়ে থাকেন। এখানে কিন্তু এমনটাই বলা হয়েছে। এবং আপনারা আপনাদের স্ট্যাটাসটি কীরকম করে চেক করবেন যে আপনারা কত টাকা পাবেন এবং টাকা ঢুকবে কিনা, এরকম ভিডিও কিন্তু আমার একটা চ্যানেলে দেওয়া রয়েছে। তো আমি এই লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তো আপনারা ভিডিওটি অবশ্যই চেক করে নেবেন। তো এটি ছিল আমাদের আজকের আপডেট দেওয়ার। তো আপনাদের কাদের কাদের টাকা ঢুকছে এবং কাদের কাদের টাকা ঢুকবে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং কারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার হবে।